নাসুম আহমেদকে চড় মারার ঘটনায় হয়তো BANGLADESH ক্রিকেটে চন্ডিকা হাথুরুসিংহের অধ্যায়ের ইতি টেনে দিয়েছিল। অন্তত লঙ্কান কোচকে বিদায় করার দিনে সেটাই প্রকাশ্যে এনেছিলেন বোর্ড সভাপতি ফারুক আহমেদ। 2023 সালের বিশ্বকাপে ঘটে যাওয়া সেই ঘটনা আজ আবারও নতুন করে দেশের ক্রিকেট পাড়ায় নতুন খবরের জন্ম দিয়েছে। অবশ্য এর পেছনে কারণ BANGLADESH এর সাবেক তিন কোচ। টাইগার ক্রিকেট থেকে অব্যাহতি পাওয়া head coach Chandika Hathurusingha, batting coach Nic Pothas এবং স্পিন বোলিং কোচ রঙ্গনা হেরাত প্রত্যেকেই সম্প্রতি কথা বলেছেন নাসুমের চরকাণ্ড নিয়ে। আর তাতে কোচ হাথুরুর পক্ষেই যেন কথা বললেন সাবেক দুই কোচ। AUSTRALIA র সংবাদ মাধ্যম কোর স্পোর্টসে সম্প্রতি কথা বলেছে চন্ডিকা Hathurusingha. BANGLADESH এর অধ্যায় শেষ সময় নিয়ে করেছে খোলাখুলি আলাপ। কথা হয়েছে নাসুম আহমেদ প্রসঙ্গে। একই প্ল্যাটফর্মে হেরাত ও পোথাসও বিষয়টি নিয়ে নিজেদের মতামত জানিয়েছে। নাসুমের ওপর কোচ চন্ডিকা হাথুরুসিংহে চওড়া হননি, এমন দাবি লঙ্কান স্পিন গ্রেড রঙ্গনা হেরাতের। আমি সরাসরি বলতে পারি যে এমন কিছুই ঘটেনি। বিশ্বকাপ চলাকালে তার আশেপাশে অনেক ক্যামেরা ছিল। মানুষ চাইলেই বলতে পারে যে একটা ঘটনা ঘটেছে, কিন্তু প্রমাণ তো থাকতে হবে। আমি দৃঢ়ভাবে বলছি এরকম কিছুই ঘটেনি, কারণ আমি সেখানে ছিলাম। চড় মারা ও পিঠে ধাক্কা দেয়া সম্পূর্ণ আলাদা ব্যাপার। এদিকে সাবেক ব্যাটিং কোচ নিক পোথাসের ভাষ্য, আমি হাথুরুসিংহকে ভালোভাবেই চিনি। তিনি খুবই অভিজ্ঞ আন্তর্জাতিক ও পেশাদার কোচ। যদি তিনি এরকম করতেন তাহলে এই পর্যায়ে টিকে থাকতে পারতেন না। আমি মনে করি যারা এমন অভিযোগ করেছে তাদের কিছুটা ক্ষোভ থাকতে পারে।